আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিকাশের লিমিটের কিন্তু অনেক বড় একটা চেঞ্জেস আসছে। আপনারা আগে বিকাশ থেকে যে পরিমাণে লেনদেন করতে পারতেন তার থেকে কিন্তু অনেক বেশি লেনদেন এখন করতে পারবেন, কারণ লিমিট বাংলাদেশ ব্যাংক থেকে বাড়ানো হয়েছে। সো এই ভিডিওতে আমি আলোচনা করব বিকাশের কী কী লিমিট চেঞ্জ হয়েছে সেই বিষয়ে একটা শর্ট আকারে ধারণা দেওয়ার চেষ্টা করব। যেগুলো চেঞ্জ করা হয়েছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, সো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। বিকাশের এজেন্ট থেকে আপনারা কিন্তু আগে একদিনে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ক্যাশ ইন করতে পারতেন, যেটার লিমিট এখন বাড়িয়ে করে দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আর সর্বোচ্চ আপনি এক মাসে দুই লাখ টাকা ক্যাশ ইন করতে পারতেন আপনার বিকাশ অ্যাকাউন্টে, যেটা এখন বাড়িয়ে তিন লাখ টাকা করে দেওয়া হয়েছে। ক্যাশ আউটটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমরা কোনো কিছু কেনাকাটা বা কোনো প্রয়োজনের সময় আমরা যখন ক্যাশ আউট করতে যাই তখন কিন্তু আসলে পঁচিশ হাজার টাকা অনেক সময় কম হয়ে যায়, আমরা কিন্তু প্রয়োজনীয় যে চাহিদাটা সেটা মেটাতে পারি না, সেটা কিন্তু বাড়িয়ে এখন তিরিশ হাজার টাকা করা হয়েছে, যেটা খুবই হেল্পফুল আমার কাছে মনে হয়। এবং ক্যাশ আউটের যে মাসিক লিমিটটা সেটা বাড়িয়ে এখন করা হয়েছে দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকা। অর্থাৎ আপনি আগে এক মাসে সর্বোচ্চ দেড় লাখ টাকা ক্যাশ আউট করতে পারতেন, এখন সেটা দুই লাখ টাকা করা হয়েছে। এবার আসি সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে সেন্ড মানি। সেন্ড মানি নিয়ে যে কত মানুষ কত ঝামেলায় পড়েছে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আপনি নিশ্চয়ই সেন্ড মানি নিয়ে ঝামেলায় পড়েছেন, আপনার পার ডে বা পার মান্থ যে লিমিটটা এটা আপনার শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনি সেন্ড মানি নিয়ে নিশ্চয়ই ঝামেলায় পড়েছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন সেন্ড মানির লিমিট নিয়ে আপনি এর আগে কোনো ঝামেলায় পড়েছেন কিনা। সো সেন্ড মানির যে লিমিটটা আগে ছিল সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, এখন সেটার লিমিট বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা সেন্ড মানি করতে পারবেন, মানে পুরো ডাবল। আপনি আগে পঁচিশ হাজার টাকা একদিনে সেন্ড মানি করতে পারতেন, সেটা এখন বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এবং সেন্ড মানির যে মান্থলি লিমিটটা ছিল সেটা হচ্ছে দুই লাখ টাকা, এখন সেটার লিমিট বাড়িয়ে করে দেওয়া হয়েছে তিন লাখ টাকা। অর্থাৎ আপনি এক মাসে সর্বোচ্চ তিন লাখ টাকা সেন্ড মানি করতে পারবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে সর্বোচ্চ কত টাকা আপনি রাখতে পারবেন, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্টের সর্বোচ্চ ব্যালেন্স আপনি কত রাখতে পারবেন। এটা আগে ছিল তিন লাখ টাকা, এখন করে দেওয়া হয়েছে পাঁচ লাখ টাকা। অর্থাৎ আপনারা কিন্তু এখন সেভিংস বিকাশ অ্যাকাউন্টেই করতে পারবেন, কারণ পাঁচ লাখ টাকা কিন্তু হিউজ। তবে এইটার একটা খারাপ দিক হচ্ছে বিকাশে আপনি যদি সেভিংস করেন সেক্ষেত্রে ক্যাশ আউট চার্জ বা হচ্ছে আপনি যখন এই টাকা তুলতে যাবেন তখন আসলে চার্জটা বেশি লাগবে। ব্যাংকে সেভিংস করলে এই জিনিসটা আসলে লাগতো না। তবে আসলে বিকাশে টাকা রাখলে ইনস্ট্যান্ট লেনদেন করা যায় বা আপনি যে কোনো দোকান থেকে ক্যাশ আউট করতে পারেন, যেটা ব্যাংকে হয় না। অবশ্যই এটা খারাপ দিক থাকলেও ভালো দিক নিশ্চয়ই আছে। একটা বিষয় আপনাদের অবশ্যই সতর্ক করে দিতে চাই, সেটা হচ্ছে বিকাশের লিমিট যেহেতু বাড়ানো হয়েছে, স্ক্যাম বা প্রতারণার হারও কিন্তু বেড়ে যেতে পারে। সো আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক হবেন। কারো কাছে আপনার ওটিপি বা বিকাশের পিন শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার বিকাশের অ্যাকাউন্টের টাকা হ্যাক হয়ে যেতে পারে। সো এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। কেউ যদি আপনাকে কল করে বলে যে আপনি লটারি জিতেছেন বা আপনি হচ্ছে মানে যাই বলুক না কেন, আপনার বিকাশের পিন আপনিই জানবেন, আর কেউ যেন না জানে।
সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিদেশে যারা আছেন তারা যদি বিকাশ অ্যাপ ব্যবহার করতে চান তারা অবশ্যই এই আই বাটনের ভিডিওটি দেখে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব বিদেশে কীভাবে বিকাশ ব্যবহার করতে হয় সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আপনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে, যাতে পরবর্তীতে আপনি এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে পারেন। এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।